চলে এসেছি আবার বাজার রিলেটেড আবার একটা আপনাদের ডিমান্ডে, যে ডিসেম্বর মাসে মধ্যে বাজার কি সাতাশ হাজার বা বলতে পারি All Time High এবার কি ফাইনালি ব্রেক করে ওপরে উঠতে পারে বা ব্রেকআউট দিতে পারে। দেড় বছর হয়ে গেছে, দেড় বছর ধরে অনেকটা আমাদের নিফটি কষ্ট দিয়েছে যে এইখান থেকে যে পড়া শুরু করেছিল একই ওয়েতে এই ট্রেন্ড লাইনটা অনুযায়ী আমি কি মার্ক করে রেখেছিলাম, তো এই ট্রেন্ড লাইন অনুযায়ী বরাবর দিচ্ছে। অ্যান্ড সেই হিসেবে এইটা কি এবারে এই যে পয়েন্টটা আছে, এই পয়েন্টটা কি সরি এই পয়েন্টটা কি এবারে ব্রেক করবে নিফটি? অ্যান্ড ব্রেক করে শুধু ব্রেক করলে হবে না, রিটেস্ট করে আবার উপরে যাবে কিনা, এটা রিলেটেড টপিক হচ্ছে আজকে বাজারের উপর। অ্যান্ড গিয়ে সাতাশ হাজারের এই মার্কটা মিনিমাম আমরা ডিসেম্বর বা এই বছরে হ্যাপি নিউ ইয়ার মানানোর আগে এই বছরে আমরা দেখতে পাবো কিনা, এইটার উপর পুরোপুরি ডিসকাস করব। এটাও ডিসকাস করব যে নিফটি বা বাজার তো বাড়ছে, আমরা অল ওভার দেখতে পাচ্ছি লার্জ ক্যাপ বাড়ছে, কিন্তু আমার যে পোর্টফোলিওতে যে যে স্টকসগুলো আছে, বেশিরভাগ আপনাদের যে ছোটো ছোটো স্টকসগুলো আছে সেই স্টকসগুলো কিন্তু বাড়ছে না। বাজার All Time High প্রায় চলে গেল, কিন্তু স্টকসগুলো All Time High গেল না। এটা আবার কি প্রবলেম সেটা নিয়ে অল্প কিছু আমরা ডিসকাশন করবো কেন হচ্ছে। তার আগে ভিডিওটা এক্ষুনি স্টার্ট করবো, এক মিনিটের জন্য বলে নিই, যদি টেলিগ্রামে ইম্পর্টেন্ট আপডেটস অ্যান্ড ভিডিওর আপডেট প্রথমে আসে, তো যদি কোনো আপডেটসগুলো পেতে চান ফ্রি অফ কস্টে নিচে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, যুক্ত হয়ে যান, কোনো প্রবলেম নেই, আপনারই সেফটি। ওকে, তো এখানে জাস্ট ডিসকাস করবো All Time High এবার ব্রেক করতে পারে নিফটি হ্যাঁ কি না। তো let's discuss first থেকেই। তো এখানে নিফটি এই যে ট্রেন্ড লাইনটা এখানে ফার্স্টে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছিল, যখন এই ব্রেকআউটটা দিল তখনই ব্রেকআউট দিয়ে আমি কি বলেছিলাম, একটা এখানে একটা স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি আমার লেয়ার করে উপরে। এখানে এই ভিডিওটাতে দুটো ভিডিও আগেই দেখতে পাচ্ছেন যে আমি এখানে ক্লিয়ারলি বলেছিলাম যে এরপরে একে দেখিয়েছিলাম যে এখান থেকে ডাউন আসলে, ডাউন এসে যদি এইটাকে ব্রেক করে, ব্রেক করে ওপরে ক্লোজিং দেয় তবেই আমি কনফিডেন্ট হব। তো ডাউন এসে এই ট্রেন্ড লাইনটা বরাবরই এখানে এক এক মিনিট জাস্ট ইরেজ যদি করি, এই ট্রেন্ড লাইনটা বরাবরই যেমন টানা আছে সেরকম করেই কিন্তু এখান থেকে সাপোর্টটা নিল, ঠিক আছে। মানে আর একটা জিনিস যে আমাদের এক্সট্রিম পেন লেভেল ছিল পঁচিশ হাজার পঞ্চাশ, যে তার নিচে একদম হান্ড্রেড পার্সেন্ট যাওয়ার কথাই না। অ্যান্ড আমাদের সব থেকে রিয়েলিস্টিক টার্গেট ছিল নিচের দিকে পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ, তো সেখান থেকেই আমাদের বাউন্স ব্যাক করেছে। এবার এটা এর উপরে এখন আজকে আছে উইকলি ক্যান্ডেল, এটা আমরা দেখাচ্ছি, যদিও বা আর একটা দিন মার্কেট বা কালকের মার্কেটটা এখনো দেখা বাকি। কালকের মার্কেট এইটা, এই যে এই উইকটা যে আছে খুব ইম্পর্টেন্ট, এই উইকটার নিচে ক্লোজ দিলে একটু কনফিডেন্স আমাদের আবার কমে যাবে, যদি এর ওপরে ক্লোজিং দেয় তাহলে কনফিডেন্স আরও বেড়ে যাবে যে All Time High আমরা আনেওয়ালের সপ্তাহ বা দশ দিনের মধ্যে আমরা দেখতে পারি, হয়তো পরের দিন দেখতে পাবি, এরকম টাইপের ব্যাপার। বারবার বারবার এর আগেও বারবার আশা দেখিয়েছে যে এইখানে একবার এসছে, All Time High হয়তো ছবে, নিচে পড়ে গেছে, আবার এখানে একবার এসেছিল, এই ট্রেন লাইন থেকে রিজেক্ট হয়ে আবার নিচে পড়ে গেছে, ব্রেকআউট দিয়ে এখানে এসেছিল, এখান থেকে আবার অ্যাজ এক্সপ্লেন্ড অক্টোবরের শেষ থেকে ডাউন হবে যেমনি বলা ছিল আগে থেকে, তো সেরম থেকে ডাউন আবার হয়ে এখানে রিটেস্ট করতে চলে এসেছে বারবার। এইবারও কি এখান থেকে আমাদের এক্সপেকটেশনটা হিট করে এখান থেকে ডবল বটম বানিয়ে এখানে কি নিচে আসবে? অনেকের মনে এখন প্রশ্ন যে বারবার বারবার তো উপরে আসছে, একশো দুশো পয়েন্ট নিচে, একশো দুশো পয়েন্ট ওপরে, এরকম অ্যাপ্রক্সিমেটলি আছে, কিন্তু তারপর থেকে দেখতে পারি আমরা আবার সেই পঁচিশ হাজারের ঘরে ঢুকে যাই বা ওখান থেকে চব্বিশ হাজারের ঘরে ঢুকে যায়। তো এটাও কি এবার ডবল বটম ক্রিয়েট হবে? এবারে এইটা বোঝার আগে আপনাকে জাস্ট বুঝতে হবে যে মার্কেট যে এই র্যালিটা দেখালো ছাব্বিশ হাজার দুশোর কাছে আজকে যা আছে কারেন্টলি, এটাই ঠিক আছে, বাট একটুখানি আমার তাও ফিশি মনে হচ্ছে। বলছি না ডাউন যাবে, আমার মতে কি হবে সেটা আমি আবার বলছি, এই ভিডিওতেও বলবো, একটু পরে বলবো, কিন্তু তার আগে জাস্ট বলে দিই আপনাদের স্টকসগুলো কেন বাড়ছে না। Because নিফটির ওয়েটেজের উপর কাজ করে। নিফটি যে নিফটি ফিফটি যে আমরা দেখছি, তার মধ্যে আপনি যদি একটা নর্মাল বাইরের একটা স্টক সুজলন ফর এক্সাম্পল কিনে নেন, বা আপনি যদি বাইরের একটা স্টক ধরুন এলজি কিনে নেন, বা আপনি বাইরের পেটিএম কিনে নেন, বলছেন বাড়ছে না বা কিছু, সেগুলো নিফটি ফিফটির মধ্যেই নেই। সেগুলো I think আপনারা জানেন ভারতের টপ পঞ্চাশটা কোম্পানি। টপ পঞ্চাশটার মধ্যে কিছু কিছু ওয়েটেজ আছে যে একশো টাকা নিফটি ফিফটিতে ইনভেস্ট হলে সাড়ে বারো টাকা ইনভেস্ট হয় হচ্ছে পুরোপুরি এইচডিএফসি ব্যাংকে। তো এখানে একটা দেখার বিষয় হচ্ছে লাস্ট কিছু সপ্তাহ ধরে এক থেকে দেড় মাস যবে থেকে নিফটি একটুখানি আপ র্যালি দেখা শুরু করে দিয়েছে, তো এক মাসের মধ্যে রিলায়েন্স রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ দেখুন সাড়ে তেরো পার্সেন্ট, অলমোস্ট চোদ্দ পার্সেন্ট আপ, যেগুলো টপ ওয়েটেজে আছে, টপ ফর্টি ফর্টি ফাইভ পার্সেন্ট নিফটির যে কনস্টিটিউয়েন্ট সেগুলো আমি দেখাচ্ছি। Reliance second weightage, second most weightage hold করে, এইচডিএফসি ফার্স্ট টপ সাড়ে আট পার্সেন্টের উপরে এটা বেড়েছে। ভারতী এয়ারটেল টপ ফাইভের মধ্যে আছে, সাড়ে সতেরো পার্সেন্টের কাছে বেড়েছে রিসেন্ট সুইং লো থেকে। টিসিএস যদিও বা আড়াই পার্সেন্ট তার উপরে টু পয়েন্ট সিক্স ফাইভের মতোই ওয়েটেজ ক্যারি করে, বাট তাও এটা প্রায় দশ পার্সেন্ট বেড়েছে রিসেন্ট উইকসে। এর আগে যদি আরেকটা দেখি, ইনফোসিস টপ ফাইভের মধ্যে আছে, এটাও অ্যাপ্রক্স দশ পার্সেন্টের একটু উপরে বেড়েছে। তো এই যে এই কটাই যদি বাড়তে থাকে, এই কটা যদি লার্জ ক্যাপের এই কটা যদি বাড়ে, তাহলে নিফটি ফিফটি বাকিগুলো বাড়ুক না বাড়ুক, অল ওভার বাজার বাকিগুলো যদি কমেও যায়, এই কটা যদি বাড়ে, নিফটি ফিফটি এমনি ইনফ্লেটেড বা বাড়ছে এটা দেখাবে, because এইটাই নিফটি ফিফটির আধা ওয়েটেজ ফলো করে।
এবারে বাকি যদি বলি কেন বাড়ছে না, এখানে যদি দেখেন Nifty mid cap, mid cap স্টকসগুলো তাও একটু ঠিকঠাক আছে, mid cap stocks all time হাইয়ের কাছাকাছি আছে, যদিও ব্রেক করেনি, নিফটি ফিফটির মতনই কাছাকাছি আছে। মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডসগুলো সেম একটু হলেও বেড়েছে, দেখবেন সবার পোর্টফোলিওতে মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডসও ঠিকঠাক আছে। কিন্তু স্মল ক্যাপ দেখবেন, স্মল ক্যাপ এখন অবধি যেটা সব থেকে বেশি রিটার্ন দেয়, যখন রিটার্ন দেয় তখন খুব রিটার্ন দেয়, যখন দেয় না তখন একটুখানি ঠান্ডা হয়ে যায়। এটাই স্মল ক্যাপের একটা নিয়ম। বাট লং টার্মে স্মল ক্যাপ হয়তো সবসময় বেশি রিটার্ন দিয়ে এসছে বা সামনের দিনে দিয়ে আসবে। তো স্মল ক্যাপে দেখবেন এখন সাড়ে নয় থেকে দশ পার্সেন্ট All Time High থেকে ডাউন আছে এখন, টেন পার্সেন্ট টপ থেকে। নিফটি দেখুন টপ থেকে অনলি একশো পয়েন্ট হয়তো ডাউন আছে, পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এক পার্সেন্টও না। কিন্তু নিফটি যে রিসেন্ট টাইমসে দেখুন সাত পার্সেন্ট সাড়ে সাত পার্সেন্ট বেড়েছে, কেন? It's all about বড় বড় স্টকসগুলো দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট, আট পার্সেন্ট, সাত পার্সেন্ট, দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, সতেরো পার্সেন্ট করে বেড়েছে। তাই জন্য নিফটি একটা অ্যাভারেজে টপ পঞ্চাশটা স্টকের মধ্যে নিফটি গোটা সাড়ে সাত পার্সেন্ট বেড়েছে, যদিও নিচের স্টকগুলো যেগুলো স্মল ক্যাপে আছে সেগুলো দেখুন বাড়েনি, ফ্ল্যাট পড়ে আছে। অ্যান্ড All Time High থেকে এখনো স্মল ক্যাপ ইন্ডেক্সই দশ পার্সেন্ট ডাউন আছে। তাহলে বুঝতে পারছেন স্মল ক্যাপের ছোট ছোট কোনো কোনো কোম্পানি হয়তো দশ পার্সেন্ট ইন্ডেক্স ডাউন থাকলেও সেই কোম্পানি ইন্ডিভিজুয়াল স্টকসগুলোতে কুড়ি পঁচিশ পার্সেন্টও ডাউন থাকার কথা, তাই জন্য বাড়েনি। মিড ক্যাপে একটুখানি ভালো হাল আমরা তাও দেখতে পাচ্ছি, রাইট? তো এইবারে আমাদের কোয়েশ্চেন্সে যাওয়ার আগে একটা ছোট ভিডিওই হচ্ছে এটা। তো এইবার আমাদের মেন বিষয় হচ্ছে তো রাজদা এখানে যে এই যে ডাউনটা হলো ভেরি গুড, এটা না হলে কনফিডেন্স আসতো না আমাদের। একবারে যদি বেড়ে চলে যেত আমি মানে আমি এটাকে কনফিডেন্ট হতামই না এই নিফটির র্যালির ব্যাপারে। তো এখানে তাও এখানে একটাকে রেজিস্ট্যান্সটাকে সাপোর্ট বানিয়ে তারপরে উঠছে, উঠে যদি এরকম এই লেভেলেই যদি ছাব্বিশ হাজার দুশোর কাছে ক্লোজিং দেয় তাহলে ভেরি গুড, খুব ভালো। কিন্তু এখানে আর একটা রেজিস্ট্যান্স, সব থেকে বড় রেজিস্ট্যান্স হচ্ছে All Time High ছাব্বিশ হাজার দুশো সত্তরের কাছাকাছি। আপনি মোটামুটি ছাব্বিশ হাজার তিনশো ধরে চলুন, ছাব্বিশ হাজার তিনশো যদি ব্রেক করে, ব্রেক করলে আমার নতুন All Time High বানাবে, আনন্দ করার কিছু নেই। নতুন All Time High বানাতে পারে অনেক সময় উইক লাগিয়ে নিচে চলে আসে, বাট আমাদের এক্সপেকটেশনে যদি এইটা একটুখানি উপরে গিয়ে আবার একটুখানি অল্প ডাউন হয়ে রিট্রেস করে একটুখানি যদি রেজিস্ট্যান্সটাকে সাপোর্ট বানিয়ে নিতে পারে অ্যান্ড এটাকে ভেঙে দেয়, তাহলে আমরা ইনস্ট্যান্টলি সাতাশ হাজার অ্যান্ড if not আঠাশ হাজারও আমরা দেখতে পারি। এবার এটা কি ডিসেম্বরের মধ্যে সম্ভব? এটা কি ডিসেম্বরের মধ্যে সম্ভব? Because ফেডের ডিসিশনও কিছুদিন পর আসতে চলেছে, ডিসেম্বরের মধ্যে কি সম্ভব? দেখুন স্টক মার্কেটটা অত সহজে জিনিসটা হয় না, আমি ভগবান না, যদি আমাদের অ্যাকিউরেসি বলতে পারেন দশবার পাবলিকালি সবার সামনে বলেছি, দশ বারের মধ্যে দশটা বারই মোটামুটি ঠিক আছে। আমি চাইছি এবার নিজে থেকে একবার আমি ভুল হই, কেন? Because লোকের এতটা ভরসা অ্যান্ড কনফিডেন্স চলে আসছে আমার ভিডিও দেখে, যে লোকে ভাবছে আমি যেটা বলবো সেটা হবে। অ্যান্ড এটাতে আমার একটা নিজের একটা মানে বাজে একটা জিনিস হচ্ছে, যদি না হয় তখন লোকের অনেকের মানে কি বলবো, না হলে মানে একটুখানি যদি আমি বলছি অক্টোবরের শেষে কিছু হবে, অ্যান্ড সেটা যদি অক্টোবরের লাস্ট উইক চব্বিশ তারিখের জায়গায় ছাব্বিশ তারিখ থেকে হচ্ছে, ওই দুদিন আমাকে বলছে যে আপনার কথা মতো তো হলো না। এটা একটা বাজে, বাট এটা একটা ভালো ভালো কি ইন the sense আমি লোকের কাছে হয়তো প্রুফ করেছি সেরমভাবে যে আপনারা এত ভালোবাসা দিয়েছেন অ্যান্ড অ্যাকিউরেসিটাকে প্রুফ করেছি, তাই জন্য আপনারা বিশ্বাস করে দুদিন না হলেও দুদিন পর হলেও আপনারা একটুখানি টেনশন করেন যে কেন হলো না, অ্যানালিস্টটা কেন ভুলের দিকে যাচ্ছে, বা ঠাকুরের আশীর্বাদে এখনো অবধি ভুলের দিকে যায়নি। কিন্তু এবার আমার মতে ওয়ান সাইডেড অ্যানালিস্ট যেটার জন্য আমি ফেমাস সেটা আমি বলে দিই, আমার মতে আনে ওয়ালে ওয়ান মান্থ ডিসেম্বরের অ্যানালিস্ট এটা হচ্ছে, অক্টোবরের শেষ থেকে নভেম্বরের মিড অবধি আমার ছিল এই রেঞ্জটা, যেটা হয়ে গেছে, ওই অ্যানালিসিসটা ডান। এবারে ডাউনের দিকটা আমি অত নিফটি ফিফটি, আমি স্মল ক্যাপ বলছি না, মিড ক্যাপ বলছি না, আমি অনলি বাজারের কথা বলছি, main index Nifty fifty top fifty stocks in India, সেটার কথা যদি বলি তাহলে সেটাকে আমরা All Time High টাচ সামনের তিরিশ দিনের মধ্যে দেখতে পারি। তিরিশ দিনের মধ্যে মানে কালকেও দেখতে পারি, হয়তো পরের সপ্তাহে দেখতে পারি, বা থার্টি ডেজের মধ্যে আমরা দেখতে পারি। বাট এইটা ভাববেন না হয়তো এইবারে প্রত্যেকবার এখানে সামনে গিয়ে যে ডাউন হয়েছে, এবার এখান থেকে ডাউন হওয়ার চান্সেসটা একটু হলেও কম। হ্যাঁ, কালকের ক্লোজিং যদি ছাব্বিশ হাজার একশোর নিচে চলে যায় তাহলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ছাব্বিশ হাজার দুশোর কাছে যদি ক্লোজিং হয়, মোটামুটি ছাব্বিশ ছাব্বিশ হাজার একশো ষাটের উপরে ক্লোজিং হয়, তাহলে মোটামুটি পজিটিভ। অ্যান্ড সেই র্যালিটা আমরা কন্টিনিউ ডিসেম্বরে হয়তো All Time High ব্রেক করে নভেম্বরের লাস্ট থেকে ডিসেম্বরের মিডের মধ্যে হয়তো All Time High নতুন একটা ক্রিয়েট হতে দেখতে পারি। ছাব্বিশ হাজার দুশো সত্তরের কাছে আমাদের নতুন All Time High, ছাব্বিশ হাজার দুশো একাত্তর হয়ে গেলে নতুন All Time High হয়ে যাবে। টোয়েন্টি সিক্স টু সেভেন্টির উপর ধরুন ছাব্বিশ হাজার চারশো হলো নতুন All Time High, ছাব্বিশ হাজার তিনশো পঞ্চাশ হলো নতুন All Time High, সেটার কথাই বলছি। তারপরে সাতাশ হাজার হয়তো আমরা যে এই প্যাটার্নটা যদি ব্রেকআউট করে উপরে যায় তারপরে আমি দেখতে পারি। ডাউন সাইড আমার চান্সেস মনে হচ্ছে one percent, hundred percent guaranteed, কিছু এখানে বলা অ্যালাউই নেই সেবির ভাষায়, বাট নাইনটি নাইন পার্সেন্ট আমার মনে হচ্ছে এই জিনিসটা হতে পারে। বাকি আপনি আমার কথা একদম বিশ্বাস করবেন না, নিজের রিসার্চে স্টিক থাকুন অ্যান্ড নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারকে জিজ্ঞেস করুন কি করবেন, because এটা যারা ইনভেস্টার্স, মিউচুয়াল ফান্ড ইনভেস্টার্স যারা আছে বা যারা লং টার্ম ইনভেস্টার বিশ্বাসী, তাদের জন্য কোনো প্রবলেমই নেই, because Nifty একসময় হয়তো এক লাখ দেড় লাখ দু লাখ হয়ে যাবে কিছু বছর পর, কিছু ডিকেটস পরে, দশ পনেরো বছর পরে, তাদের জন্য ছাব্বিশ হাজারে থাকছে, সাতাশ হাজারে থাকছে, পঁচিশ হাজারে থাকছে, কোনো ম্যাটারই করছে না। দেড় লাখ থাকলে সব জায়গা থেকে আমার সাত আট গুণ প্রফিট হবে।
রাইট? ওই একশো দুশো পয়েন্ট কোনো ম্যাটারই করছে না। তো এখানে কিনলেও একই, এখানেও একই, এখানেও একই, যখন টার্গেট অনেক ওপরে। ট্রেডিং যারা করেন তাদের জন্য একটুখানি হেডেক, কিন্তু যারা ট্রেড করেন তাদের জন্য বলি এই উইকটা বা সামনের এক দশ পনেরো দিন খুব ভোলাটাইল হতে পারে। Volatile in the sense up down up down up down, কোনো নিউজের জন্য বা কিছুর জন্য হওয়ার চান্সেস আছে, because Nifty all time হাইয়ের কাছে এখানে পৌঁছে গেছে, ঠিক আছে? তো এখান থেকে একটা ভোলাটিলিটি আসার সংকেত, because এখানে অনেকে ডবল টপের অ্যানালিসিস করে বটমের দিকে পুট কিনবে, অনেকে ব্রেকআউট অ্যানালিসিস করে কল কিনবে, ভোলাটিলিটি আসতে বাধ্য, রাইট? তো এই জিনিসটা আপনি আপনার নিজে রিসার্চ করবেন অ্যান্ড তারপরে আপনি আপনার ইন্ডেক্সকে ইভ্যালুয়েট করে সেই হিসেবে হয়তো আপনি ট্রেড নেবেন, ঠিক আছে? নেক্সট, আপনার কোন টপিকের উপর নেক্সট ভিডিও চাই নিচে কমেন্ট করতে পারেন। অবশ্যই আপনাদের ডিমান্ড যেটাতে বেশি থাকে আমি সেটা আপনাদের ডিমান্ডটাই পূরণ করার জন্য সাপ্লাই আমি দিতে রাজি। কিছু কিছু কমেন্টসের দিকে যাব আমি। দু হাজার সাতাশ ক্র্যাশ আসবে বাট আদার ইয়ার কম্পারিজনে কম ডাউন হবে, reason now D I I is very strong and number of S I P investor is increasing, please reply. এনার মতে আমি যে বারবার বলি দু হাজার সাতাশে ডাউন হবে মার্কেট, এটা হয়তো অ্যানালিস্ট অনুযায়ী ওনার মতো আসবে, কিন্তু আগের যে যতবার ক্র্যাশ এসছে ততবারের কম্পারিজনে এবারে পার্সেন্টেজটা অনেকটা, আগের যদি ফর্টি পার্সেন্ট ক্র্যাশ আসে এবার অত হবে না, টোয়েন্টি পার্সেন্ট হবে, টেন পার্সেন্ট হবে, এরকম হবে। Because D I I এখন খুব স্ট্রং। ডিআইআই মানে আমরা যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছি তাদের জন্য, অ্যান্ড এসআইপি যারা করছে ইনভেস্টার অনেক বেশি ইনক্রিজ করেছে, কথাটা ঠিক। বাট যখন ডাউন আসবে তখন সব ধারা ধার ধারা ধার ধারা ধার সব এসআইপি বন্ধ হতে থাকে, তখন আর ইনক্রিজ করে না, তখন ডিক্রিজিং হয়ে যায় জিনিসটা। এখনো এফআইআই রুল করে বাজারে, যেটা দু হাজার চব্বিশে দেখিয়ে দিয়েছে। চব্বিশ সালে সব মার্কেট হাই ছিল, চব্বিশ সালে শুধু কোয়ার্টারলি রেজাল্ট বাজের জন্য এফআইআই সেল করেছে, যতই ডিআইআই স্ট্রং ছিল মার্কেটকে কুড়ি পার্সেন্ট, স্মল ক্যাপকে আঠাশ পার্সেন্ট, মিড ক্যাপকে চব্বিশ পার্সেন্ট ফেলে দিয়েছে, which is not less. কোনো গ্লোবাল ইভেন্ট ছাড়া নিফটি সতেরো আঠারো পার্সেন্ট ডাউন করিয়েছে, স্মল ক্যাপকে আঠাশ পার্সেন্ট ডাউন করিয়েছে, not a matter of joke. D I I strong তাহলে গেল কোথায়? গ্লোবাল ইভেন্টও হয়নি, তাহলে গ্লোবাল ইভেন্ট হলে কি হবে? তো ওই জন্য একটা ডেটা বলি, যখন মার্চ এপ্রিল বা ফেব্রুয়ারি মে জুন ওই সময়টা যখন ডাউন ছিল, এপ্রিল ফেব্রুয়ারি মার্চ ওই সময়টা যখন ট্রাম্প ট্যারিফ অ্যানাউন্স করলো ডাউন হলো, তো ওই সময়টা ওর আশেপাশে একটা যে ডেটা আমি নিয়ে এসেছি তখনকার ডেটা ফেব্রুয়ারি মাসে দেখুন, এসআইপি এক্সিট, এসআইপি থেকে বন্ধ হওয়া সার্জ মানে বেড়েছে একশো বাইশ পার্সেন্ট এসআইপি বন্ধ হয়ে গেছে। আর একশো বাইশ পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট প্রত্যেকটা একশোটা এসআইপি বন্ধ হয়েছে, নিরানব্বইটা এসআইপি ডিরেক্ট প্ল্যাটফর্মসের, বা যারা ফিনান্সিয়াল অ্যাডভাইজার নেয় না তাদের ডিরেক্ট প্ল্যাটফর্ম নিয়ে থেকে করে, জানেই না মার্কেট এখান থেকে ডাউন যাবে কি আরো ডাউন যাবে ভয় পেয়ে। বাট ওটা যদি কন্টিনিউ করা হয় কন্টিনিউ করা হয়, গাইডেন্স দেওয়ার মতো কেউ নেই যে ওই ডাউনে আরো বেশি ইনভেস্ট করতে হয় বা এসআইপি বাড়াতে হয়, তখন বন্ধ করতে হয়। এটা দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের ডেটা। স্টপেজ রেশিও রাইজিং একশো বাইশ পার্সেন্ট, মার্কেট ভলাটিলিটি ইকোনমিক কনসার্নসের জন্য ভয় পেয়ে। অ্যান্ড জানুয়ারিতে যে স্টপেজ রেশিও ছিল একশো ন পার্সেন্ট, সেটার থেকে ফেব্রুয়ারিতে আরো বেড়েছে, মার্চে আরো বেড়েছিল, এপ্রিলে সব থেকে ম্যাক্সিমাম। যদিও ফেব্রুয়ারি ডেটাটা আমি লাস্ট পেয়েছি, বাকিগুলো অনেকদিন হয়ে গেছে বলে নিচে চলে গেছে। তো ওই সময় ইনক্রিজিং এর জায়গায় ডিক্রিজ হবে অ্যান্ড জিনিসটা তখন মাহলটা আলাদা চেঞ্জেস হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু এটা আমি মানি যে দু হাজার আটের যেমন যদি কিছু গ্লোবাল রিসেশন আসে তাহলে সেটার থেকে অনেকটা কম ডাউন হবে, because এবারে ডিআইআই তখনকার থেকে এখনকার কম্পারেটিভলি স্ট্রং, বাট এতটা স্ট্রং না যে ডাউনের কম্প্যারিজন ফর্টি পার্সেন্ট ডাউন হতে পারে না, ফিফটি পার্সেন্ট ডাউন হতে পারে না, এগুলো পসিবল। রাজদা, আমার এঞ্জেল ওয়ানে মিউচুয়াল ফান্ড আর স্টকে ইনভেস্ট আছে, এই পোর্টফোলিও আমি আপনার কাছে ট্রান্সফার করতে কি করতে হবে প্লিজ বলবেন। এঞ্জেল ওয়ান বা কোনো ডিরেক্ট প্ল্যাটফর্মস ট্রান্সফার করতে দেয় না আমাদের এনজে ওয়েলথে, ডিরেক্ট প্ল্যাটফর্মস চায় না, সেখান থেকে ট্রান্সফার হোক, ওরকম কোনো রুল নেই, অ্যালাউন্স নেই। যদি কারো কাছে ব্যাংকে থাকে বা অন্য ফিনান্সিয়াল অ্যাডভাইজার থাকে যেখানে গাইডেন্স পাচ্ছে না, সেগুলো ডিরেক্ট ট্রান্সফার হয় না বেচে, বাট এগুলোকে আপনাকে বেছে নিয়ে আসতে হবে, ওটা কিছু করার নেই। হ্যালো রাজদা, আমি আপনার ভিডিও প্রায় দেখে থাকি, সাহস পেয়ে এনজে ওয়েলথ অ্যাপে ডাউনলোড করি, ফুল কেওয়াইসি কমপ্লিটেড করা কমপ্লিট করার পর একজন গাইড বা ডিস্ট্রিবিউটার আমাকে ফোন করে, তার সঙ্গে কথোপকথন কথোপকথন হওয়ার পরে আমি পাঁচশো টাকার এসআইপি করি, কিন্তু আমি আপনার মতো গাইড কার কাছ থেকে পাবো? আপনি এনজে ওয়েলথ ডাউনলোড করেছেন, ওখানে অনেক ডিস্ট্রিবিউটার বা অনেক ফিনান্সিয়াল অ্যাডভাইজার থাকে, ডিরেক্ট ডাউনলোড কেউ করবেন না, করলে হবে না। আপনি যদি আমাকেই চান তো আমার এনজে ওয়েলথের লিঙ্ক নিতে হবে, যেটা আমাকে ফোন করে আপনি পাবেন, না হলে হবে না। ডিরেক্টলি করলে যে কোনো একটা অল ইন্ডিয়ার অ্যাডভাইজার যে কোনো একটা পাবেন, তার আপনি ব্যাকগ্রাউন্ড জানেন না কিছু না, তো ওরকম করে র্যান্ডাম পেয়ে যাবেন। যদিও বা আমরা আপনাকে রিপ্লাই করেছিলাম যে পাঁচশো টাকার এসআইপি আমরা অ্যালাউ করি না, তো ওখানে এখন থাক। এসআইপি আবার যখন বাড়াবেন একটু তিন হাজার চার হাজার পাঁচ হাজার, তখন আপনার আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। রাজবাবু, আমি আপনার সঙ্গে দেখা করার জন্য যে কোনো দিন যাওয়া যাবে না? আসবেন না, একই আমার এখন ঠান্ডা ফান্ডা সিজন, ধরুন জ্বর চলে আসলো, আমি এলাম না, তাহলে আপনার টাইম নষ্ট হবে, আর আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে, নাকি আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে এটা জানালে ভালো হতো। অবশ্যই যেদিন আসবেন, বুধবার আসলে শুক্রবার ফোন করবেন রাতের বেলা দশটা সাড়ে দশটার দিকে, নিচে ফোন নাম্বার দেওয়া আছে। শুক্রবার আসলে বৃহস্পতিবার ফোন করবেন, বুধবার আসলে মঙ্গলবার, শুক্রবার আসলে বৃহস্পতিবার। দাদা, আমি দু হাজার পঁচিশ সালে সাল অনুযায়ী জানুয়ারি মাস থেকে এসআইপি করছি, দু হাজার সাতাশে মার্কেট ক্র্যাশ এসআইপি কি চালাবো না বন্ধ করবো, ওটা ডিরেক্টলি আপনি যেমন যেখান থেকে চালাচ্ছেন সে আপনাকে গাইড করতে পারবে, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজার। ইউটিউবে এরকম বলা ইলিগাল, বাট আমি কি করতাম, আমার মতে কি করা উচিত, যখন টপ থেকে কিছুই না যেটুকু জমেছে, ধরুন এসআইপি করতে করতে দু লাখ জমেছে, রিসার্চ অনুযায়ী যখন আমার মনে হচ্ছে টপ পয়েন্ট, এটা এখান থেকে টপ হয়ে গেছে, এই পয়েন্টে এই দু লাখ টাকাটা আমি লিকুইডে সুইচ করবো, বাকি এসআইপি বন্ধ করবো না, এখানে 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 কাটুক, এখানে এই সব জায়গাগুলোতে বটমে আমি এসআইপিটা বাড়িয়ে দেবো, দ্বিগুণ করে দেবো পারলে, যদি সামর্থ্য হয়, নাহলে চলতে থাকবে। এই করে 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 আবার এইখানে একটু বেড়ে যাবে, তখন আবার সেম এসআইপি দ্বিগুণের জায়গায় নর্মাল এসআইপি করে দেবো, আবার করে দেখবেন অনেকটা রিটার্ন ভালো আসবে। এরকম করে আপনাকে ফলো করতে হবে। আর এই দু লাখ টাকা যে লিকুইডে করেছিলাম এটাকে আবার ইকুইটিতে এখানে সুইচ করে নিতে হবে। মাত্র কিছুদিনই আপনার ফ্যান হয়ে গেছি, বাংলার ইউটিউবারদের মধ্যে আপনি অনেকটাই আলাদা। মনে করবেন কেন আলাদা, আমি ইউটিউবার শুধু নয়, ইউটিউবের সাথে সাথে আমি ফিনান্সিয়াল অ্যাডভাইজার। অনেকে গুলিয়ে ফেলেন যে আমি মিউচুয়াল ফান্ডের এজেন্ট, তো তাদের বলি যে আমি মিউচুয়াল ফান্ডের এজেন্টও না, আমি ফিনান্সিয়াল অ্যাডভাইজার। মিউচুয়াল ফান্ডের এজেন্টরা শুধু মিউচুয়াল ফান্ডের কাজ করে, তাদের হয়তো জ্ঞান, নলেজ, টেকনিক্যাল অ্যানালিসিস বা ম্যাক্রো ইকোনমিক্সের থাকে না। আমরা সব কিছুতে কাজ করতে পারি ফিনান্সিয়াল অ্যাডভাইজার হিসাবে। এফডি, গভর্নমেন্ট বা corporate bonds, non convertible debentures, market link debentures, এগুলো ডিবেঞ্চার্সের মধ্যে পড়ে। ফিফটি ল্যাক্সের উপর স্টকের পিএমএস, ওয়ান ক্রোরের উপর এআইএফ, দশ লাখের উপর নতুন প্রোডাক্ট এসআইএফ, মিউচুয়াল ফান্ডস তো আছেই, স্টকস, স্টকসের মধ্যে listed stocks plus unlisted stocks, সেগুলো ইভেন লিস্টও হয়নি, একটাও প্রোডাক্ট বাকি নেই। তো সব প্রোডাক্টে তো যারা মিউচুয়াল ফান্ডের এজেন্ট শুধু এটাতে কাজ করতে পারে ম্যাক্সিমাম। আমরা সব কটা কাজই এটা যে একশো টাকার মধ্যে আপনার সত্তর টাকা ধরুন এমএফএ থাকলো, দশ টাকা ধরুন বন্ডে থাকলো শর্ট টার্ম দু তিন বছরের গোলের জন্য, দশ টাকা ধরুন এফডিতে থাকলো, যাতে মার্কেট পড়লে এফডিটা প্রিমেচুর করে ভাঙাতে পারেন, অপরচুনিটি কস্ট বা এমার্জেন্সি কস্ট হিসাবে। দশ টাকা স্টকসের সুইং ট্রেডিং হলো। মিউচুয়াল ফান্ডে যার যত যত টাকা আছে আমাদের কাছে তার টোয়েন্টি পার্সেন্ট অব্দি আমরা অ্যালাউ করি, সেরমভাবে জিনিসটা হয়। তো ওরম করে গুলিয়ে ফেলবেন না। আমি শিওর মার্কেট যদি ফর্টি পার্সেন্ট ক্র্যাশ করে এবং সেটা যদি নিউট্রাল হতে দু তিন বছর কাটে, তাহলে সিক্সটি পার্সেন্টের বেশি রিটেল এমএফ ইনভেস্টার বিক্রি করে বেরিয়ে যাবে একদম, যেটা আমাদের ফেব্রুয়ারিতে দেখিয়েছি। ফর্টি পার্সেন্ট দূরের কথা, মার্কেট পনেরো ষোলো কুড়ি পার্সেন্ট পড়েছে নর্মাল, নিফটি পনেরো পার্সেন্ট পড়েছিল, তখনই একশো বাইশ পার্সেন্ট এসআইপি স্টপেজ রেশিও। কেউ কেউ এসআইপি স্টপ করে ফিনান্সিয়াল অ্যাডভাইজারের কাছে গেছে যে আমার দ্বারা হবে না, কেউ কেউ ডিরেক্টলি স্টপ করেছে, মানে মিউচুয়াল ফান্ড বদনাম করে চলে গেছে, শেয়ার মার্কেট মানে জুয়া বলে চলে গেছে। তো সেই ক্ষেত্রে এটা হতে বাধ্য সিক্সটি পার্সেন্ট কি এটা নাইনটি পার্সেন্ট হয়ে যাবে।
অ্যান্ড আমাদের ইনভেস্টারটা আপনারা বেঁচে যাবেন, কোনো টেনশন নেই। পুরোপুরি আমরা সেইরকমভাবে অ্যানালাইজ করে রেখেছি। শুধু ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের ফাইনাল ডিসিশনটা হওয়া বাকি। আমরা সেই হিসেবে কোন মান্থে কি সুইচ করবো না করবো, লিকুইড করবো, সেটা আমরা ডিরেক্টলি আপনাদেরকে ফোন করে লিকুইড করিয়ে দেবো। ওটা নিয়ে কোনো প্রবলেম নেই, যাতে সবার পড়ে এক ভ্যালু আপনাদের না পড়ুক, because আপনাদের টাকা সবার আধা হয়ে গেলে আমরা যে পুরো টাকাটা সামলাই সবার, এইউএম যেটাকে বলে অ্যাসেটস আন্ডার ম্যানেজমেন্ট, সেটাও আমাদের আধা হয়ে যাবে, আমাদের ইনকামও আধা হয়ে যাবে। আমরা সেটা চাই না। আপনারা যত তাড়াতাড়ি ডবল করতে পারবো তাহলে আমার ইনকামও ডবল হয়ে যাবে। তো আপনার সাথে ডিরেক্টলি আমার যেহেতু স্বার্থ আছে, তাই জন্য আপনার জন্য আমি ডিরেক্টলি খাটবো। যেখানে স্বার্থ নেই ব্যাংকে যারা কাজ করে, যেহেতু আপনার ব্যবসা আমি তাই জন্য খাটি, ব্যাংকে স্বার্থ নেই, কেউ গাইড করে না, যা পাশে যা পারেন করুন। আজকে কেউ এসবিআইতে আছে, কাল অন্য ব্রাঞ্চে চলে যাবে, কোনো ব্যাপার না। ডিরেক্ট প্ল্যাটফর্মে কোনো স্বার্থ নেই, কেউ কিছু খাটে না। আপনারটা fifty percent point five percent বাঁচাতে গিয়ে মার্কেট ক্রাশে ফর্টি পার্সেন্ট ডাউন হোক, ডাজেন্ট ম্যাটার। বাট আমি চাই আমাদের এগুলো এরকম থাকুক, because আমার ডিরেক্ট স্বার্থ আছে। সব কিছু ট্রান্সপারেন্ট ওয়েতে বলার আমি চেষ্টা করি, because আপনি একটা জায়গায় কাজ বাজ করেন, ফ্রিতে কাজ বাজ করবেন না নিশ্চয়ই। আমি আপনার জন্য নিশ্চয়ই ফ্রিতে খাটবো না, যদিও বা আমাদের ইনকাম একদম কম, হয়তো এক লাখ টাকায় হয়তো আমাদের তিরিশ চল্লিশ টাকা ইনকাম হয় আপনাদের ইনভেস্টমেন্ট থেকে, কিন্তু সব কিছু ট্রান্সপারেন্টলি বলে দিচ্ছি আমি। কিন্তু সেটুকু যেহেতু বালকে হয়ে যায় আমাদের, তাই জন্য আমরা আপনার জন্য চেষ্টা করি যতটা মিউচুয়াল ফান্ড থেকেও যাতে একটা এইউএম বিল্ড আপনাদের করা যায় ইন্ডিভিজুয়ালি, সেটাই হচ্ছে আমাদের টার্গেট। আমরা আপনারা আমাদের দেখলেন, আমিও আপনাদের দেখলাম, তাই না? সেই জিনিসটাই হচ্ছে আমাদের প্রচেষ্টা। বাকি কেউ যদি আমাদের না দেখে তাহলে ডিরেক্টলি আমরা তাদেরকে হেল্প করি, যারা আমাদের এমপ্লয়ি, যারা আমাদের হয়ে কাজ করবে বাট মায়না নেবে না, তাদেরকে আমরা ডিরেক্ট প্ল্যাটফর্মে ইনভেস্ট করতে হেল্প করি, সেটাও আমাদের কাছে অপশানস আছে। তো আজকের জন্য এইটুকুই রাখছি। নেক্সট ভিডিওর কোন টপিকে আপনার ভিডিও চাই নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড অবশ্যই যারা ইনভেস্টমেন্ট করে বসে আছে, তাদের স্টকের দাম বাড়ছে না বা মিউচুয়াল ফান্ডের দাম বাড়ছে না, কেন বাড়ছে না, নিফটি কোথায় কি যেতে পারে, এইটা নিয়ে ডিসকাশন করেন আপনাদের অফিস কলিগস বন্ধুদের মধ্যে, আপনারা এটা শেয়ার করতে পারেন। আপনি নিজেও সাবস্ক্রাইব করতে পারেন, নতুন ভিউয়ার হলেন লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you so much সবাইকে। Keep investing, keep trading.